আমার বন্ধুগণ, কোরআনে কারীম একমাত্র কিতাব যে কিতাবের হেফাজতের দায়িত্ব আল্লাহ তাবারাকা ওয়া তাআলা স্বয়ং নিয়েছেন। কোরআনে কারীম একমাত্র এখন কিতাব যে কিতাব আজ থেকে চোদ্দশো পঞ্চাশ বৎসর আগে চ্যালেঞ্জ দিয়েছে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেছেন যে যারা মক্কার কাফেররা যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে আল্লাহর কালাম শুনতেন, কোরআন শুনতেন, তখন তারা বলতেন যে নাউজুবিল্লাহ, এই কোরআন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তৈরি করেছেন, ওই কালাম মানুষ তৈরি করেছে, নাউজুবিল্লাহ। তারা এই কোরআনকে আল্লাহর কালাম বলে স্বীকার করতেন না। তখন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা হে মক্কাবাসীকে চ্যালেঞ্জ দিয়েছেন তথা গোটা পৃথিবীবাসীকে চ্যালেঞ্জ করেছেন যে তোমরা বলছো এই কোরআনে করিম নাকি মানুষের তৈরি, এই কোরআনে করিম নাকি নাউজুবিল্লাহ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তৈরি। ঠিক এই কোরআনের ভিতরে একশো চোদ্দটি সূরা রয়েছে। কোরআনে করিমের এক আয়াতের মধ্যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেছেন ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি। ঠিক আছে, এই কোরআন যদি মানুষের তৈরি হয়, এই একশো চোদ্দটি সূরার মতো কোন একটি সূরা তোমরা তৈরি করে দেখাও, একটি সূরা তোমরা বানিয়ে দেখাও। আমার বন্ধুগণ, সেই সময়ের যেসব মানুষ আরবি ভাষার সাহিত্যিক ছিলেন, আরবি ভাষার খুব জানকার ছিলেন, তারা খুব চেষ্টা করেছেন। তারা কোরআনে কারীমের সূরার মতো একটি সূরা তারা বানাতে সক্ষম হয় নাই। আমার বন্ধুগণ, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তারপরে আরো অলপ সহজ করে দিয়েছেন, বলেছেন তোমরা কোরআনে কারীমের মতো একটি সূরে সূরা বানাতে পারো নাই, এখন তোমরাকে আমি আরো অলপ সহজ করে দিয়েছি, তোমরা কোরআনে কারীমের আয়াতের মতো একটি আয়াত বানিয়ে দেখাও, কোরআনে কারীমের একটি আয়াতের মতো একটি আয়াত তোমরা তৈরি করে দেখাও। আমার বন্ধুগণ, সাড়ে চোদ্দশো বছর পার হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত আরবির যেসব পণ্ডিত রয়েছেন, আরবি ভাষার যেসব সাহিত্যিক রয়েছেন, তারা কোনো সক্ষম হয় নাই কোরআনে কারীমের মতো আয়াতের মতো একটি আয়াত সৃষ্টি করতে সক্ষম হন নাই। কোরআনে কারীমের একটি সূরার মতো সূরা সৃষ্টি করতে, তৈরি করতে তো সক্ষম হন নাই। কোরআনে কারীমের যে ছোট্ট ছোট্ট আয়াতগুলি রয়েছে, একটি আয়াতও তারা বানাতে সক্ষম হন নাই, আর কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ সক্ষম হবে না। এইটি কোরআনে কারীমের ওপেন চ্যালেঞ্জ। আমার বন্ধুগণ, এর দ্বারা প্রমাণ হয় এই কথা যে এই কোরআনে কারীম মহান আল্লাহর কালাম হয়। যদি মানুষের কালাম হতো তাহলে মানুষ বেলেগ এখান কালাম এর নিচিনা তৈরি করে ফেলতো। আমার বন্ধুগণ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ওই কোরআনের শিক্ষা দিয়ে আর যে ব্যক্তি এই কোরআনের শিক্ষা লয়, তারা হয়েছে এই পৃথিবীর মধ্যে সব থেকে শ্রেষ্ঠ ব্যক্তি।
এই পৃথিবীর মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ ব্যক্তি হলেন ওই ব্যক্তি যে ব্যক্তি কোরআনের তালিম দে, কোরআনের শিক্ষা দে, এবং ওই ব্যক্তি যে কোরআনের তালিম নে, যে ব্যক্তি কোরআনের শিক্ষা নে। এর জন্য আমার বন্ধুগণ, যারা কোরআনের তালিম দেয়, যারা কোরআনের খিদমাত করে, তাদেরকে সম্মান করবেন, তাদেরকে ইজ্জত করবেন, তাদের খিদমাত করার চেষ্টা করবেন, সুযোগ পেলে তাদের খিদমাত করবেন। কারণ যারা এই কোরআনের শিক্ষা দেয় এবং কোরআনের শিক্ষা নেয়, তারা হয়েছে এই পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ ব্যক্তি। আর এবং ওই ব্যক্তিদের যারা খিদমাত করবেন, তারাও ইনশাআল্লাহ এই জামানার সব থেকে শ্রেষ্ঠ ব্যক্তি হিসাবে পরিণত হবেন ইনশাআল্লাহ।